এখনও সচল করা যায়নি চট্টগ্রাম বন্দর। আমদানি রপ্তানি বাণিজ্য প্রায় বন্ধ। ইন্টারনেট বন্ধ থাকায় গত ৫ দিন ধরে বন্দর থেকে সেবা পাচ্ছে না ব্যবসায়ীরা। কেবল পোশাক রপ্তানিকারকদের বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে বলে ব্যবসায়ীদের দাবি। অচলাবস্থার মধ্যে বোঝার ওপর শাকের আটির দশা এক্সপ্রেস পদ্ধতিতে পণ্য খালাস বিধিমালা বাতিলের দাবিতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে কার্যক্রম প্রায় বন্ধ থাকা। রিজভী নেওয়াজের রিপোর্ট।
আমদানি রপ্তানি বাণিজ্যের প্রায় পুরোটাই চট্টগ্রাম বন্দর দিয়ে হয়ে থাকে। এই বাণিজ্যের প্রায় ৭০% শুল্কায়ন হয় চট্টগ্রাম কাস্টমস হাউজের মাধ্যমে। ইন্টারনেট সেবা বন্ধ হওয়ার পর থেকে কাস্টমস হাউসও বিচ্ছিন্ন হয়ে পড়েছে পুরো বিশ্ব থেকে।
বিদেশিদের যে ভাবমূর্তি, সেই ভাবমূর্তিটা চরমভাবে ক্ষুণ্ণ হয়েছে। পাশাপাশি আর্থিকভাবে যে ক্ষতিটা হয়েছে, এটা পুষিয়ে নেওয়ার আসলে অনেক সময় লেগে যাবে।
বৃহস্পতিবার রাত্রে থেকে ডেলিভারিটা একদম নেমে গেছে নিচে। তার কারণ হচ্ছে যে কন্টেনার লোকেশনগুলো পাওয়া যাচ্ছে না ইন্টারনেট না থাকার কারণে, আর অ্যাসেসমেন্টও তো হচ্ছে না। মনে করেন যে আমাদের এখানে 60,000 কন্টেনার আছে এখন, স্টকে আছে আমাদের এখানে এই হোল টার্মিনালে। এই কন্টেনারগুলোর থেকে মনে করেন 500 কন্টেনার আমার ডেলিভারি করতে হবে, 500 কন্টেনার অ্যাসেসমেন্ট হলো। এই ডেলিভারিটা কীভাবে করবে? 500 কন্টেনার লোকেশনটা পাবে কোথায়?
3 দিনের হিসাব করে একটু আন্দাজ করে বলতে পারি, আমরা প্রায় 4 বিলিয়ন ডলারের এক্সপোর্ট বাংলাদেশ থেকে আমরা অনবোর্ড করতে পারি নাই।
তবে চট্টগ্রাম কাস্টমস কর্তৃপক্ষ ম্যানুয়াল পদ্ধতিতে কিছু সেবা চালু রেখেছে। বন্দর চেয়ারম্যানও আশ্বস্ত করেছেন ম্যানুয়ালি কাজ চালিয়ে নেওয়ার।
ম্যানুয়ালি সেই পণ্য ছাড় দিব, এ বিষয়ে আমরা আমাদের C&F agent থেকে শুরু করে ব্যবসায়ী মহলকে আমরা জানিয়েছি। ম্যানুয়াল প্রসেসে পুরাটা সম্ভব না, যখন সেটা স্বয়ংক্রিয় পদ্ধতিতে ফিরে যাবে আমরা একটা সার্টেইন প্রসেস ফলো করে সেটা আপলোড করব।
রিপেয়ার অ্যান্ড মেনটেন্স করে আবার সচল করার কার্যক্রম চলছে। আমরা আশা করি খুব দ্রুতই সেটা বন্দরের এবং কাস্টমসের এই ইন্টারনেট সার্ভিসটা আবার শুরু হয়ে গেলে সার্বিক পরিস্থিতি আরও ফাস্ট হবে।
চট্টগ্রাম বন্দরে কন্টেইনার থাকে ৩০ থেকে ৩২ হাজার, কিন্তু কার্যক্রম বন্ধ থাকায় এই সংখ্যা ছাড়িয়ে গেছে ৫০ হাজার। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজেও একই অবস্থা, পণ্যের জট।
বাংলাদেশ ফ্রেট ফরওয়ার্ডার্স অ্যাসোসিয়েশনের সকল সদস্য ভাইদেরকে আমি অলরেডি মেসেজ দিয়েছি যে দ্রুত এক্সপোর্ট জেনারেল ম্যানিফেস্ট দিয়ে দেওয়ার জন্য, তাহলে আমাদের বন্দরে কোনো জাহাজে জটলা হবে না। এক্সপোর্ট কাজ শুরু হয়ে গেছে, এখানে অনেক বড় ব্যাকলগ আছে গত কয়েকদিনের সৃষ্ট জটিলতা এবং আমাদের আমদানি কার্গো আপনারা হয়তো খেয়াল করেছেন যেখানে হাজার হাজার টন মাল এখন বাহিরে বৃষ্টিতে ভিজতেছে, হ্যাঁ, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালামাল ভিজছে, সেটা আপনারা দেখেছেন। সেটা আমরা আগামী 2-3 দিনের মধ্যে যেন খালাস করতে পারি সে ব্যাপারে আমাদের সকল কর্মকর্তা কর্মচারী সবাই নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে প্রতিদিন ৭০০ টন পণ্য রপ্তানি হয়। আমদানি পণ্য আসে আরও ৯০০ ton. Rizvi Nawaz, Channel I, Dhaka.